আসসালামু আলাইকুম। মার্কেটে ভরপুর বেচা কিনা। শুভ তাওয়াক্কালের কিছু মাল খুলেছে সাদার ভিতরে, দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান তাওয়াক্কাল কালেকশন। এটা হচ্ছে আমাদের শুভ ভাই, তাওয়াক্কালে কিছু নতুন মাল খুলেছে। বাবু ভাইও আছে সাথে, সাপোর্টিং হিসাবে বাবু বাবু ভাই আছে। সাদা মালটা খুব সুন্দর তাওয়াক্কালের ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে। গলার ডিজাইন কাস্টমারে চামাই দিয়ে গেছে, পঁয়ত্রিশশো টাকা দামের মাল পনেরোশো টাকা বইলা গেছে।
ও ওরে কি মাল দেখে এটা বাইর করে না, মাল বাইর করবো, বাইরে করে ওই যে নিকাল ভালো।
বিক্রি বাস আছে না, বাস আছে।
কি রে ভাই? কিনলেন?